সবাইকে আমি welcome জানাচ্ছি। ঝর্ণা সাহা, ঝর্ণা সাহা।
ঝর্ণা।
আমি নতুন নাম দিলাম আমার Jharna short simple life. তোমরা সবাই চলে এসো, কেন কি আমি একদম সিম্পল, আমি অত আধুনিক না, আমি একদম সিম্পল থাকি, ওই জন্য আমার চ্যানেলটারও নাম সিম্পল দিয়েছি। তো এখন আমি নতুন নাম দিয়েছি, এটা আজকেই আমি নতুন নাম দিয়েছি। তো প্লিজ তোমরা সবাই চলে এসো আমার লাইভে, সবাই জয়েন করো, ঠিক আছে? সবাই জয়েন করো প্লিজ। আর তোমরা বলো আমার মানে চ্যানেলটার নামটা কিরকম হয়েছে, প্লিজ আমাকে কমেন্ট করো। Jharna Saha short simple life না?
লাইফস্টাইল।
হ্যাঁ,
Simple lifestyle.
Lifestyle দিইনি তো, দিছি, দেখলি?
দেওয়া আছে।
প্রান্ত ধাম, বাপরে অনেকদিন পরে ভাই, কোথা কেমন আছো? শুভ সন্ধ্যা ভাই। বলছি একটু আমার আইডিতে যাও আর আমার আইডিটা গিয়ে দেখো, মানে আমি আজকে নামটা চেঞ্জ করেছি, তো একটু বলো প্লিজ আমার নামটা কিরকম হয়েছে। আমার আইডির নামটা চেঞ্জ করেছি, একটু চ্যানেলে যাও, আমার ইউটিউব চ্যানেলে যাও প্লিজ, একটু দেখে বলো যে নামটা কিরকম হয়েছে। যারা এখন অবধি লাইভ জয়েন করোনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখন অবধি লাইভটা জয়েন করোনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। প্রান্তকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you তোমাকে আমার লাইভে কমেন্ট করার জন্য। অনেক দিন পরে তুমি আসলে লাইভে, আমি তো রোজ দুবেলা আসছি কিন্তু তুমি আসছো না। প্রান্ত আছো না চলে গেছো? কেমন আছেন? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? হ্যালো বলছেন, হাই, তুমি কেমন আছো ভাই? বলছি ভাই আমার চ্যানেলে একটু গিয়ে দেখতে, নামটা আমি মানে আইডলটা আমি চেঞ্জ করেছি, কেমন আছে নামে এটা চেঞ্জ করেছি। ঝর্ণা সাহা ছিল, ওটাকে আমি পাল্টে একটু কিছু দিয়েছি, তো একটু দেখতে চ্যানেলের নামটা কিরকম আছে একটু, ওটাই আর কি। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো প্লিজ। যারা এখন অবধি লাইভে জয়েন্ট হওনি সবাই জয়েন্ট হয়ে যাও। যারা এখন অবধি লাইভে জয়েন্ট হওনি সবাই জয়েন্ট হয়ে যাও।
লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা টপে আছো, আমাকে দেখছো, আমার লাইভ দেখছো, প্লিজ আমাকে লাইক কমেন্ট করো, শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও। যারা আমাকে দেখছো লাইভে, প্লিজ কমেন্ট করো, লাইক করো, লাইক করো, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করো। যারা আমাকে দেখছো লাইভে, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। নামটা নয়নি, বুঝলাম না তোমার ভাষাটা, বুঝলাম না। নামটা নয়নি তার মানে? প্রান্ত, তোমার কথাটা বুঝলাম না। যারা টপে আছো প্লিজ আমাকে লাইক কমেন্ট করো, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করো। যারা টপে আছো আমাকে স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করো। একটু অন্য নাম দিতে হবে, এত বড় করা যাবে না। ওকে, আগে যে নামটা ছিল ওটাই ঠিক ছিল। শুধু ঝর্ণা সিম্পল লাইফ। যারা টপে আছো লাইক কমেন্ট করো, শেয়ার করো, সবার মাঝে শেয়ার করো প্লিজ। যারা টপে আছো লাইক কমেন্ট করে শেয়ার করো। বলছি প্রান্ত, শুধু ঝর্ণা সিম্পল লাইফ দিলে হবে? যারা টপে আছে, দিদি এত বড় নাম দিলে চলবে না, আইডি ডাউন হয়ে যাবে। একটু অন্য নাম দিতে হবে। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হয়নি প্লিজ জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি আর সবাইকে আমি শুভ সন্ধ্যা জানাচ্ছি। শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকো। সবাই চাটা খাওয়া হয়ে গেল নাকি প্লিজ আমাকে কমেন্ট করো। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো। যারা এখন অব্দি লাইভে জয়েন করোনি প্লিজ জয়েন্ট হয়ে যাও আর খুব খুব শেয়ার করো।
যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইভটা শেয়ার করো। যারা টপে আছো লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইভটা শেয়ার করো। প্লিজ লাইভটাকে শেয়ার করো। প্রান্ত আছো না চলে গেছো? যারা এখন অব্দি লাইভে জয়েন করোনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখনো আমার লাইভে জয়েন করোনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখন অব্দি আমার লাইভে জয়েন করোনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা আমার লাইভে জয়েন করোনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। প্লিজ চলে এসো সবাই। কমেন্ট করো, তোমাদের জন্য আমি বসে আছি, তোমরা কমেন্ট কেন করছো না? প্লিজ কমেন্ট করো।
দুপুরে ফাইলটা খাইছিলি? ভাই খাইছিল? যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এখন অবধি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখন অবধি প্লিজ যারা যারা লাইভ দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যারা এখন অবধি আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। যারা এখন অবধি আমার লাইভে জয়েন্ট হয়নি প্লিজ জয়েন্ট হয়ে যাও। 5 মিনিট হলো, টিভিটা একটু বন্ধ করে দাও।
সবাই লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে তবা সাবস্ক্রাইব করে দাও, করে দাও। হ্যাঁ, তোমরা আমার উপরে লাত তুলো না, তোমরা আমার উপরে লাত তুলো না প্লিজ। আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাই হাতে পড়ো।
কেউ তো আসতেছে না, দাও না গান শুনে শুনে করে দিই, কেউ তো নাই।
দেখো তোমরা কেউ কমেন্ট করছো না, মেয়ে বলছে আমাকে মোবাইল দাও, কেউ কমেন্ট করছে না, মোবাইল দিয়ে দাও, আমি নিয়ে গান শুনবো। তাহলে বলো, তোমরা কেউ কমেন্ট করো না, মেয়েটাও আমাকে কেলা। প্লিজ তোমরা যারা আছো আমাকে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা এখন অবধি লাইক কমেন্ট করোনি প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা মেয়ে মোবাইল নিবে পাগল করে দিচ্ছে, প্লিজ তোমরা লাইক কমেন্ট করো। বলছে কেউ তোমাকে কমেন্ট করছে না, তো তুমি মোবাইল দিয়ে কি করবে? মেয়েটাও আমাকে কেলাচ্ছে। যারা এখন অবধি লাইভ জয়েন করেনি প্লিজ জয়েন্ট হয়ে যাও, প্লিজ জয়েন্ট হয়ে যাও, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা আমাকে এখন অবধি সাবস্ক্রাইব, প্লিজ লাইভটাকে শেয়ার করো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। প্রান্ত আছো না চলে গেছো?
কেউ তো নাই।
যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দাও আগে মোবাইল দাও না, কেউ নাই, দেখো দাও না।
আরে হোক না হোক, কমসে কম 20 মিনিট হোক, আর 10 মিনিটও হয়নি।
বা
কেউ নাই তো আমিও তো দেখতে পাচ্ছি কেউ কমেন্ট করতেছে না।
তো দাও।
এই যে এই লোকটা আছে, এই লোকটা তাহলে এখানে আর সেই লাগবে না। হুম,
যে হয় সে বুঝে, আর যে খায় সে বুঝে।
কি যে হবে কালকে আসার পরে হসপিটালে যাবে, কি করবে। জোরে বল।
এর থেকে জোরে আর কত? এর থেকে জোরে কি?
আরো জোরে, যাতে তোর হাতটা ভেঙে যায়।
দাও।
হয়।
দাও আমাকে, দাও না।
তো বন্ধুরা তোমরা কেউ কমেন্ট করছো না, তো রাখছি। মেয়েও জেদ ধরে গেছে মোবাইল নিবে, তো রাখছি। Tata, bye bye, good night সবাইকে, শুভরাত্রি, গুড নাইট।